Episodes. Episodes.
অনুকাহিনী, উপাখ্যান, কাহিনী, প্রাসঙ্গিক উপাখ্যান, ঘটনা।
Courtliness. Courtliness.
মর্যাদা বজায় রাখিয়া শিষ্টাচার।
Confiscating. Confiscating.
বাজেয়াপ্ত করা, দখলচ্যুত করা, জব্দ করা, ক্রোক করা।
Camaraderie. Camaraderie.
পারস্পরিক আস্থা।
Columbarium. Columbarium.
ঘুঘু পাখির বাসা।
Counter-argument. Counter-argument.
অপহ।
By sea. By sea.
সমুদ্রপথে।
Busily. Busily.
ব্যস্তভাবে, ব্যস্ততা সহকারে, তৎপরতা সহকারে।
Up to date. Up to date.
হালনাগাদ, বর্তমান সময় পর্যন্ত, আলোচ্য সময় পর্যন্ত।
Bloody. Bloody.
রক্তাক্ত। চলুন অনুশীলন করা যাক।
Episodes. Episodes.
অনুকাহিনী, উপাখ্যান, কাহিনী, প্রাসঙ্গিক উপাখ্যান, ঘটনা।
Courtliness. Courtliness.
মর্যাদা বজায় রাখিয়া শিষ্টাচার।
Confiscating. Confiscating.
বাজেয়াপ্ত করা, দখলচ্যুত করা, জব্দ করা, ক্রোক করা।
Camaraderie. Camaraderie.
পারস্পরিক আস্থা।
Columbarium. Columbarium.
ঘুঘু পাখির বাসা।
Counter-argument. Counter-argument.
অপহ।
By sea. By sea.
সমুদ্রপথে।
Busily. Busily.
ব্যস্তভাবে, ব্যস্ততা সহকারে, তৎপরতা সহকারে।
Up to date.
Up to date.
হালনাগাদ, বর্তমান সময় পর্যন্ত, আলোচ্য সময় পর্যন্ত।
Bloody. Bloody.
রক্তাক্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।